পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা বাহান্ন এর প্রথমার্ধ। বর্ণর বাড়িয়ে দেওয়া রুমালখানা হাতে নিল সুখ। আস্তে ধীরে অশ্রুভেজা চোখ মুছে কাজল লেপটে গেছে অল্প বিস্তর। বর্ণ আর চোখে একবার দেখল। Can I help you? এমনভাবে তাকালো সুখ যেন ভুল জায়গায় বেফাঁস মন্তব্য করে ফেলেছে সে। অবশ্য বর্ণ তোয়াক্কা করলো না সেসব। থুতনি ধরে পরবর্তী কোনো কথা ছাড়াই সুখের নিকটে নিয়ে এলো। একদম পরস্পরের ঠোঁট ছুঁই ছুঁই। হাত থেকে রুমাল আলগা হয়ে আসে সুখের। পড়ে যাওয়ার আগে বর্ণ ক্যাচ করে নেয়। সযত্নে ল্যাপটানো কাজল মুছে দিয়ে চোখে চোখ রাখে। আবেশ মাখা গলায় সুর টেনে বলল, my flower queen, if you need, how seductive you look. সুখের দৃষ্টি কাঁপে হুটহাট। দাঁতে দাঁত চেপে চিবুক থেকে হাত সরিয়ে জড়সড় হয়ে বসল। চতুর্দিক থেকে উৎসুক দৃষ্টিরা উৎপেতে তাদের দেখছে। বিয়ে হতে না হতেই তোমার ছেলে কেমন নির্লজ্জের মতো জনসমক্ষে আমাদের সুখমায়ের খেদমত করছে দেখছো? আমার চোখ নেই? আইজার পাল্টা প্রশ্নে কপাল গোটালেন আজাদ সাহেব। বললেন, তা থাকবে না কেন, অবশ্যই আছে। তাহলে নতুন করে জিজ্ঞেস করছে কেন? তুমি যা দেখছো আমিও তাই দেখছি, এমনকি উপস্থিত সবাই দেখছে তোমার ছেলের বউ পাগলামি। আচ্ছা, ও এখন আমার ছেলে হয়ে গেল? আইজা জবাব না দিয়ে বিরক্তিতে মাথা ঝাঁকিয়ে অন্যত্র পা চালালো। মাথা ভার হয়ে আছে। উপরন্তু আগাম বার্তা ছাড়াই চোখের পলকে ছেলে বিয়ে করে নিয়েছে। এই সম্পর্কটাই তিনি রাজি কিনা কিংবা তার মতামতটুকুও প্রয়োজন মনে করল না। মা হিসেবে এতটাই তুচ্ছ তিনি। অভিমানে বুক ভারী হয়ে আসে আইজার। আজ থেকে আমরা বেয়াই হয়ে গেলাম। আয় ভাই, কোলাকুলি করি। তুমি এই বিয়েতে খুশি? ছেলে বিয়ে করেছে, বউ আর মা দুটো একসাথে পেয়েছি, খুশি হব না? তাছাড়া অসন্তোষ প্রকাশ করে লাভটা কি হবে? শুকনোতে লাফিয়ে মরলেও আমার জিদ্দি ছেলেটা শুনতো না। শেষাক্ত বাক্যটি বললেন ভীষণ আফসোস নিয়ে। তামির সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। অদূর থেকে একদৃষ্টি স্টেজের দিকে চেয়ে রইলেন। বর্ণকে বলা হয়েছিল এই সম্পর্কে কেউ হস্তক্ষেপ করবে না, যদি সুখ স্বেচ্ছায় তাকে বিয়ে করবে বলে আসরে উপস্থিত হয়। আমার মেয়েকে তোমার পাজিটা রাজি করালো কিভাবে? আজাদ সাহেব ঈষৎ ভাবুক হলেন। খানিকক্ষণ কি যেন ভেবে ফোঁস করে তপ্ত দম ছেড়ে বললেন, দেখতে হবে না ছেলেটা কার? ভাব একবার, তোর জেদি সিংহকে এক তরিতে বশ করে কিভাবে আসরে এনেছে তখন। গর্ব করছো? মেয়ের জামাই হিসেবে কোনো গুণ তো আমি ওর মাঝে খুঁজে পাচ্ছি না। কেমন বেয়াদবের মতো বলছিল আমার মেয়েকে চেয়ে না পেলে ছিনিয়ে নেবে। বুকের পাটা কত বড়। আতঙ্কিত চোখে চতুর্দিকে বার কয়েক নজর হাঁটিয়ে নেয় সুখ। একবার নিজেকে পরখ করে হাতের তালু ঘামছে, হয়তো অজানা ভয়ে। বোম ফিট করা হয়েছে নাকি এখানে? ঢোক গিলে এদিক ওদিক নজর ছিটানোর ফাঁকে বেখেয়ালে খানিক দূরের স্টেজে দৃষ্টি গেল। বর কনের জন্য আলাদা আলাদা স্টেজ তৈরি হয়েছিল। এখন যেহেতু বিয়ের জুটি দুটি, তাই বর্তমানে দুটো স্টেজে দুই জুটির অবস্থান। অপর স্টেজে মেহরাবের পাশে জেসি। লোকে ছবি তুলছে, কেউ প্রশংসায় পঞ্চমুখ, কেউ বা মুখ ভেঙচি কেটে আদিক্ষেতা বলে চালিয়ে দিচ্ছে।
মেহরাবের সাথে অনাকাঙ্ক্ষিতভাবে চোখাচোখি হয়ে গেল হঠাৎ। অপরাধবোধ কাজ করে সুখের। সে কখনোই চায়নি দূরের মানুষটা এভাবে ঠকে যাক, কিন্তু ভাগ্যের লিখন সেটা যে খণ্ডন করার সাধ্য কারণেই। নজর ফিরিয়ে আনফুল, আমি এদিকে। টুপ করে চোখ খিচল সুখ। আগামী এক মিনিট তাকে চুপচাপ বসে থাকতে হুমকি দিয়েছে বর্ণ, তাই বাধ্য হয়েই নিশ্চুপ বসেছিল। সময় শেষ হতেই বর্ণর দৃষ্টি আকর্ষণ করে বুঝলো হয়ে গেছে তো বিয়ে, আপনার জেদের কাছে হার মেনে নিলাম, জিতেছেন আপনি, এবার বোমগুলো ডিফিউজ করুন। বর্ণ নিরুত্তাপ বসে রইল। খানিক ঘেসে গেল সুখের নিকটে। ফটোশুট হচ্ছে। ঠোঁটে হাসি ঝুলিয়ে এক হাত সুখের কোমরে রেখে বলল, কণ্ঠ খাদে নামিয়ে, স্মাইল প্লিজ। অথচ দম আটকে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে রয় সুখ। প্রথমবার আপত্তিকর পুরুষালী স্পর্শে নাজুক শরীর থরথরিয়ে কেঁপে উঠল অচিরেই। অভ্রসহ আরও কিছু স্বর চেঁচিয়ে ওঠে, আপি মুখ গোমড়া কেন, ছবি ভালো আসছে না, একটু হাসো। সুখের কানে পৌঁছায় না সেসব। খানিকটা সময় স্তব্ধ থেকে এরপর ছুটে আসতে নিলে বর্ণ হাতের বাঁধন গাঢ় করে, দৃষ্টি ক্যামেরার দিকে। সুখের দমবন্ধকর প্রতিক্রিয়া দেখলই না, অথবা আর চোখে দেখেও সুখকে বুঝতে দিল না তা। হাতের পিঠে সজোরে চিমটি কাটতেই বর্ণ মিছে মিছে আর্তনাদ করে বলল ধূর্ত স্বরে, রিল্যাক্স জানে মন, এটা পাবলিক প্লেস। সুখ ক্ষিপ্র চোখে শাসায়, ঠোঁট নাড়ায়, কিছু বলেছিলাম আপনাকে, বোম ডিফিউজ করেছেন দোস্ত, ভাবিকে কোলে করে নিচে হেঁটে আয়, শুট করব। সিয়ামের গলা উঁচিয়ে উক্তিটি করা শেষ হতেই এক ঝটকায় সুখকে কোলে তুলে ফেলল বর্ণ। স্টেজ ছেড়ে ধীরে নেমে আসতে নেয়। সকলে হৈহুল্লোড় করে উঠল সমস্বরে। ফুলের পাপড়ির বৃষ্টি ঝরে পড়ে মাথার উপর। সুখ তখন পাথর বনে গলা পেঁচিয়ে আছে বর্ণর, শ্বাসটাও নিচ্ছে না। বর্ণ কানের কাছে ঠোঁট নিয়ে বলল অপরাধী গলায়, সো সরি সুইটহার্ট, একটা ইনফরমেশন দিতে ভুলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি বোমগুলো নকল ছিল সব। একটা বিস্ফোরণ কাটিয়ে উঠতে না উঠতেই দ্বিতীয় বিস্ফোরণ ঘটল যেন। চোখ নির্বাক বনে স্থির চেয়ে থাকে কেবল। ঠিক কি বলা উচিত, প্রতিক্রিয়া কেমন দেখানো উচিত খুঁজে পায় না তৎক্ষণাৎ। বর্ণ হেঁটে যাচ্ছে দৃষ্টির সামনে রেখে, ঠোঁটে হাসি, ঝকঝকে চকচকে লাইট, ফুলের বৃষ্টি, ক্যামেরা, মানুষের শোরগোল কর্ণকুঠরে পৌঁছেও যেন পৌঁছতে পারে না সুখের। সম্মতি ফিরতেই রাগে দুঃখে ভোঙর মনে বর্ণর ঘাড়ের পিছে যেখানে তার হাত ছিল সেখানে নখে খামচে ধরল কাকড়ার মতো সর্বস্ব দিয়ে। এছাড়া তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখানোর অন্য কোনো মাধ্যম খুঁজে পেল না। চিনচিনে ব্যথা অনুভব করে বর্ণ ফের কানের গোড়ায় ফিসফিসিয়ে বলল, ছন্দ ব্যথা তোর স্বরে, জঙ্গলি বিল্লির মতো এমন খামচি কোথায় কখন কোন পজিশনে দেয় জানিস তো? বলি মুখটা যথাসাধ্য দূরে সরিয়ে আনে শোক। ঠোঁটের হাসি, কথার ধরন সবকিছু অসভ্যের মতন শোনাচ্ছে লোকটার। নজর গেল আশেপাশে। আম্মু, আব্বু, বড় আব্বু, আপ্পি, খালামণিরা সব কাজিন সহ আরো অনেকের উপস্থিত তাদের দুপাশে। এতক্ষণ ধরে সেদিকে খেয়াল না করলেও এবার স্পষ্ট সকলের দৃষ্টি অবলোকন করল সুখ। এরপর হতভম্ব মুখে নিজের অবস্থান পরখ করল।
তার ধ্যানেই ছিল না যে সে এখনো রকস্টার আশফিয়ান বর্ণর কোলে চড়ে আছে। লজ্জায় আড়ষ্টা জুবুথুবু হয়ে বর্ণর বুকে মাথা ঠেকিয়ে চোখ খিচল সুখ। রাগ ক্ষোভ সব যেন মিলিয়ে গেল হাওয়ায়। এতগুলো মানুষের সামনে কোনো পুরুষের কোলে উঠেছে সে, ভাবতেই মাটি ফাঁক করে লুকিয়ে পড়ার ইচ্ছে জাগছে। ছটফটিয়ে উঠেও নামতে পারল না, বরং কানের কাছে বর্ণর মোহনীয় কণ্ঠ হজম করতে হলো। বুকে প্রশান্তির ঢেউ উঠেছে ফুল, কান পেতে দেখ একবার, তোর নামে গর্জে উঠছে হৃদয়। কংগ্রেটস। হাত বাড়িয়ে দেয় মেহরাব। হাতের কবজিতে রক্তলাল ব্যান্ডেজ। কিভাবে আঘাত পেয়েছে বলেনি সে। মায়েরা বার কয়েক জানতে চেয়েও বলাতে পারেনি, এড়িয়ে গেছে বিষয়টি। বর্ণর উপর নিচ মাথা ঝাঁকিয়ে হ্যান্ডশেক করে বলল, সরি বাট not sorry. তাচ্ছিল্য হাসল বোধহয় মেহরাব। বর্ণ এক ঝলক জেসিকে দেখে বলে, ও আমার কাছে তুফার মতোই। হাজার কোটি পুরুষের ভিড়ে ছোট বোনটির জীবনসঙ্গী হিসেবে আপনাকে সিলেক্ট করেছি ডক্টর। আশা করি তার যত্নে কোনো ত্রুটি রাখবেন না। দু কদম আগে বাড়ায়। জিসানকে জড়িয়ে কাঁদছে জেসি। একমাত্র ভাই ছাড়া কেউ নেই তার। ভাইয়ের ছায়াতলেই বড় হয়েছে জ্ঞান হবার পর থেকে। বাবা মাকে ছবিতেই দেখেছে, আর ভাইয়ার মুখে মুখেই তাদের আদর ভালোবাসার গল্প শুনে কল্পনাতে অনুভব করেছে। মিস মায়রা। মায়রা চমকে তাকালো অপ্রস্তুত হেসে। এতক্ষণ জেসি আর জিসানের আবেগপ্রবণ দৃশ্যটা দেখছিল এক দৃষ্টে। দুজনের মাঝে নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল। ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসা, টান, মায়া সবকিছু আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে নির্মল চোখের জলগুলোতে। সে ইতোমধ্যে জেনেছে জেসি সম্পর্কে, জিসানই বলেছে, ক্ষমাও চেয়েছে, কিন্তু ক্ষমা চাওয়ার কারণটা উল্লেখ করেনি। নতুন জীবনের জন্য শুভকামনা, মৃদু হেসে জানালো মায়রা। বর্ণর মুখটা যথেষ্ট গম্ভীর হয়। Thanks a lot. একটু থেমে ভাইয়ের বউয়ের উপর সোকল্ড ননদিনের মতো নির্যাতন করবেন না। বিশ্বাসটা রাখতে পারি নিশ্চয়ই। এত বাজেভাবে ঠকানোর পর এই বিশ্বাসটা রেখে বোকার স্বর্গে বাস করছেন বললে আমারও ভুল হবে না নিশ্চয়ই। বুকে হাত বেঁধে যথেষ্ট শক্ত গলায় বলে মায়রা। বর্ণ মৃদু হাসে, নো নোপ। আশফিয়ান বর্ণ মানুষ চিনতে ভুল করে নো। পরপরই মুখের হাসিটা ধফ করে নিভে গেল। তর্জনীতে ঠোঁট স্লাইড করে অদ্ভুত কঠিন দৃষ্টি ছুঁড়ে অদৃশ্যে। স্মৃতিপটে বোধহয় কিছু ভাসল তখন। চোয়াল শক্ত করে অচিরেই হাত মুঠোবদ্ধ করে বিড়বিড় করে, ওয়ান্স আপন এ টাইম ভুল হয়েছিল Borno, you made a mistake. টকবগিয়ে ঘোড়া ছুটে চলেছে তুমুল বেগে। মৃদু আতঙ্ক, অজানা উচ্ছ্বাস, নতুন অনুভূতির জোয়ারে সুখের সর্বাঙ্গ কাঁপছে পুনরায়। ঘোড়ার পিঠে আছে সে, লাগাম বর্ণর হাতে, তার এককালের শখের পুরুষ। কল্পনার রাজত্বে কেবল যার রাজ চলত প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে, সেই পুরুষ আশফিয়ান বর্ণ, যাকে খানিক আগে কবুল করে হালাল পুরুষ হিসেবে গ্রহণ করেছে।
বর্ণ সঙ্গ দিতে সে চায়নি প্রথমে। সকলের জোড়াজুড়িতে মানুষটার হাত ধরে ঘোড়ার পিঠে আরোহণ করেছে। আব্বুর দিকে চেয়ে চোখের ভাষায় বলেও ছিল, আমি ওনার সাথে নয় আব্বু, তোমার সাথে বাড়ি ফিরতে চাই। রাতের বিশাল আকার আকাশটা আধারে ঢেকে গেলেও রাস্তার দুকুলের ল্যাম্পপোস্টের আলোতে আশপাশ দিনের মতোই আলোকিত। আশ্চর্যজনক এক ব্যাপার লক্ষ্য করল সুখ। পুরো রাস্তা খালি, কেবল তারা দুজন এবং ঘোড়া ব্যতীত শহরের মানুষজন কোথায়, তারাই বা কোন পথে আছে সুখ জানে না। শহরের পথঘাট চেনে না সে, এতটাই নির্বোধ। আরো শক্ত করে জড়িয়ে ধর ফুল, মিহি গলায় বলল বর্ণ। বাক্যটি উপহাস বই অন্য কিছু মনে হলো না সুখের কাছে, কেননা সে ঘোড়ার পিঠ থেকে ছিটকে পড়ার ভয়ে লোকটার গলা এমন সাপের মতো পেঁচিয়ে রেখেছে, নির্ঘাত নিঃশ্বাস ছাড়তেও কষ্ট হচ্ছে। ছেড়ে দিতে হাত আলগা করতে গিয়েও পুনরায় তড়িঘড়ি করে জড়িয়ে ধরল। বেশিক্ষণ তো ধরছে না, ব্যাস নিবাসের চৌকাঠ অবধি। এরপর একটা বিয়েতে আসতে হবে। ঠকিয়ে বিয়ে করা হয়েছে তাকে। মিথ্যেবাদী, ধোকাবাজ। ঘাড় বাঁকিয়ে চোখ উল্টে বর্ণর ঘামার্ত মুখশ্রীতে নজর রাখে সুখ। দৃষ্টিতে পরিবর্তন দেখা দেয় পরপরই। চেয়ে থাকে তৃষ্ণায় চাতক পাখির মতো। ডায়েরির মাঝে একটা পৃষ্ঠা ছিল, তাতে একটা লেখা, প্রিয় শখের পুরুষ, আপনাকে নিয়ে ঘেরা কল্পজগতে সর্বদা চুপটি করে বসে থাকা রাজকুমারী সেজে রাজার কুমার হয়ে ঘোড়ার পিঠে চড়ে টগবগিয়ে ছুটে আপনি কি কখনো আমাকে তুলে নিতে আসবেন? এই অপেক্ষার অবসান ঘটবে কি কখনো? এই একতরফা অবাধ্য অনুভূতিগুলোর সার্থকতা মিলবে এ জন্মে? শুনুন সুন্দর পুরুষ, চুপি চুপি কানে কানে বলি, আমি আপনাকে ভালোবাসি। ঠিক ততক্ষণ পর্যন্ত ভালোবাসবো, ততক্ষণ পর্যন্ত নিজের করে পাওয়ার লোভে মুখিয়ে থাকবো, যতক্ষণ আপনি স্বেচ্ছায় আমাকে ভেঙে চুরে অন্য কারো হয়ে যাচ্ছেন। টুপ করে অশ্রু গড়িয়ে পড়ে গাল বেয়ে। এটা কি বাস্তব, না বাস্তবে ঢুকে পড়া কোনো ভ্রম? সুখ দ্বিধান্বিত চোখে ফ্যালফ্যাল তাকিয়ে থাকলো। হুটহাট এক ঝলক চোখে চোখ রেখে বর্ণ বলল হঠাৎই, কবুল বলেছি। তার উপর খোলা আকাশ, আধার রাত, একা দুজন, ফাঁকা রাস্তা, চল দুজন মিলেমিশে কিছু মিছু করি আজ।